দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ মালাকুল মাউত কে বলবে ও মালাকুল মাউত পৃথিবীর সব মানুষগুলোর রুহ কবজ কর সব মানুষের রুহ কবজ হয়ে যাবে সব জিন্দের রুহ কবজ কর সব জিন্দেরও রুহু কবজ হয়ে যাবে এবার সব ফেরেশতাদের তাদের কবজ কর সব ফেরেশতাদের রুহ কবজ হয়ে যাবে আল্লাহ বলবে নাখবিরনি মাইয়াবকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলো শেষ ফেরেশতাগুলো শেষ শুধুমাত্র চারজন বড় বড় ফেরেশতা এখনো মারা নাই আল্লাহ বলবে যা জিব্রাইল মিকাইল ইসরাফিল যে ইস্রাফিলের ফুৎকারে কে হয়েছে ওই ইসরাফিল কেউ শেষ করে ফেল জিব্রাইল ইসরাফিল মিকাইল সব শেষ এবার মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলবে নাখবিরনি মাইয়াপকা ও মালাকুল কুল মাউত এবার কে আছে কয় কেউ নাই সব শেষ কেউ আছে কেউ নাই সব শেষ আছে শুধু আল্লাহ আর মালাকুল মাও ঠিক কিনা আল্লাহ বলবে আখবির ও মালাকুল মাও তোমার বল কে আছে কয় আমি আছি কয় তুই মর আমি আছি আমি আল্লাহ বলবে তাহলে এবার তুই মর তুই মর সোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি ছুটে যাবে ভয় ভয়ে কিছুনি ছুটে যাবে কারণ মৃত্যুটা তো সে দেখেছে দুইটা সিস্টেমে মালাকুল মাউত রুখ কাবাস করে আপনারা যারা আল্লাহ আপনাদের মাথার সামনে এসে সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারায় আসবে আপনাদের কাছে এসে সুগন্ধি পারফিউম মাখা সাদা ধবধবে কাপড় পরে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া আইয়া তুহান ইয়া আইয়া ইন্না ইয়া আইয়া তুহানা হে পবিত্র আত্মা বেরোয়া

কুৎসিত আকৃতির একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে বি আকবাহিমা ইয়াকুন হাদিসে এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধ যুক্ত হতে পারে একজন মানুষের দেহ বিদগুটে ভয়ঙ্কর রাক্ষসে এক চেহারা নিয়ে আসবে মুমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাস সৃষ্টি করবে ডাকাত যখন আপনার অ্যাটাক করে এমন ত্রাস সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দিবেন ওনারা দেখলে আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধযুক্ত কালো একটা ড্রেস পরে আপনার সামনে এসে এমন ত্রাশ সৃষ্টি করে বসবে ওইটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে আর বলবে ইলা ধার্না আল্লাহর ক্ষোভ আল্লাহর রাগের দিকে তুই বের হয়ে আয় মুমিনের আত্মাটা যেমনি স্মুথলি বের হয়ে এসেছে কাপের আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার ডানে দৌড় একবার বায়ে দোর একবার সামনে দোর আর একবার পিছনে দোর এবার মালাকুল মাউত আরো হিংস্র হয়ে যাবে পা থেকে টান মেরে সারা দেহ থেকে খিচুনি দিয়ে পুরো দেহটারে চাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফের রুহু দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল মাউত বের করে ফেলবে এজন্য আল্লাহর কাছে আমরা চাই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন পড়বেন এটা এটা দোয়া ইমানের পথে থেকে যেন আমাদের মৃত্যু হয় পড়েন আমেন মালাকুল মতে দৃশ্যগুলো নিজেই ঘটিয়েছে তার জানা আছে মৃত্যুর কত কষ্ট আল্লাহ বলবেন মর বলার সাথে সাথে কাপুনি ছুটে যাবে আল্লাহ বলবেন কেপে লাভ নাই মর মরতে হবে কারণ খুল্লু নাফসিং সিং এভরি হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাস সবাইকে মৃত্যু নিতে হবে গ্রহণ করতে হবে সাত দ্য মোস্ট সার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ ড্যাস বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাস আমাদের জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা মরব এটা আমরা সবাই জানি না কিন্তু সবচাইতে অনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা কখন মরব এটা আমরা কেউ জানি না জানি জানি মালাকুলমাদ কাঁপতে থাকবে আল্লাহ বলবেন জান্নাত এবং জাহান্নামের মাছ বরাবর একটা জায়গা আছে আল আরাফ ওইখানে দাঁড়া ওইখানে দাঁড়িয়ে মালাকুল মাউত বিকট একটা চিৎকার দিয়ে সারা পৃথিবীর মানুষগুলো ফেরেশতাগুলো যেমনি দুনিয়া থেকে বিদায় হয়েছে মালাকুল মাউতও তখন বিদায় হয়ে যাবে সেদিন বিকট একটা চিৎকার মেরে তিনি বিদায় হবেন বিশ্বনেই বলেন মালাকুল মাউতের মরণের সময় সেই চিৎকারটা ওইদিন এত ভয়ঙ্কর হবে দুনিয়াতে যদি তখন মানুষ থাকতো কেয়ামত ঘটানোর জন্য আলাদা করে ইসরাফিলের শিঙ্গায় ফুৎকার দেওয়ার আর দরকার হতো না মালাকুল মাউতের মরণের কষ্টের ওই চিৎকারের আওয়াজ শুনলে মানুষগুলো সব কানের পর্দা ফেটে জমিনের মধ্যে তখনই লাশ হয়ে পড়ে যেত মালাকুল মাউত এখন আর নাই ডানে বায়ে সামনে পেছনে কেউ নাই একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন বলবেন ইয়া আর দুআইনা নাহারু কি পৃথিবী তোর নদীগুলো কয় বিল্ডিং গুলো কয় রাজা কই কয় পৃথিবীর নাজ নিয়ামত কয় ভোগের দুনিয়া আজকে কোথায় অহংকার দাপটার ক্ষমতার বড়াই আজকে কোথায় লিমানিল মুল কুলিয়ৌ হু বিলংস দ্য কিংডম টুডে আজকে ক্ষমতা কার চিল্লায় বলেন তো সেদিন ক্ষমতা হবে কার লিমানিল মুল কুলিয়ৌ মালিল্লা হিল বহি ক্ষমতা সেদিন কারও নয় ক্ষমতার মালিক একজন তিনি কে সব ক্ষমতার মালিক আল্লা কেউ নাই সব মরে গেছে এভাবে যে কত হাজার কোটি বছর আল্লাহ একা থাকবেন এটা আল্লাহ জানেন আমরা কেউ জানি ইসরাফিলকে আল্লাহ বানিয়েছিলেন সিঙ্গায় তিনটা ফুৎকার দেওয়ার জন্য চিৎকার করে বলতে হবে কয়টা দিছে কয়টা বাকি আছে কয়টা এবার রব বলেলাম আমি ইসরাফিলকে জীবিত করবেন জীবিত করে বলবেন তাড়াতাড়ি তৃতীয় ফুৎকার দিয়ে তোর ডিউটি শেষ কর শোবাংলা পড়ে ইসরাফিল এবার তৃতীয় ফুৎকার দিবে তৃতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সাথেই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মহাবিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের জিনগুলো দাঁড়াতে শুরু করবে বিমান দুর্ঘটনায় যারা মারা গিয়েছে ছাই হয়েছে ছাই থেকে উঠে দাঁড়াবে তিমি মাছের খাবার হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল সাগর থেকে দাঁড়াতে শুরু করবে পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে উঠবে হিন্দুদের শ্মশানের মধ্যে যেখানে লাশ পোড়ানো হতো ওখান থেকে দাঁড়াবে মানুষগুলো কবর থেকে উঠবে যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম আবার মাটির কবর থেকে দাঁড় করাই দিবে কে মানুষগুলো দাঁড়াবে মমিন বান্দারা চোখ কচলাতে কচলাতে বলবে মাম মাম্বা আার قالوا من من بعثنا من مرقدنا هذا ما রহমান, الرحمن وصدق المرسلون মুমিন বান্দারা চোখ ডলতে ডলতে বলবে ঘুম ভাঙালো কে ঘুম ভাঙালো আমার ঘুম ভাঙালো মুমিনরা আপনারা দাদা আসে আনন্দের ঘুম দিবেন সেদিন কবরে তিনটা প্রশ্ন আপনারে করা হবে মার রব বক্তর রবের নাম কি তোমার ধর্মের নাম কি এই লোকটারে চিনো নাকি ওনার নাম কি

জান্নাতে ঢোকা লাগবে না আপনার ওই কানেকশন দিয়ে আসবে এয়ার কন্ডিশনের যে রঙগুলো আছে ওই রুমগুলোর ভিতরে না ঢুকলো দরজার আশেপাশ দিয়ে হাঁটলো একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আচ্ছা না নাই দেহের মধ্যে লাগে জান্নাতে আপনার ঢোকা লাগবে না কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন